Hello everyone, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। আজকের ব্লগটা বিকাল থেকেই শুরু করছি। আজ সরস্বতী পুজো, পুজো তো হয়ে গেছে, এখন গোটা সেদ্ধর জন্য সমস্ত কিছু জোগাড় করা হচ্ছে। গোটা সেদ্ধর জন্য নেওয়া হয়েছে পাঁচ রকমের কলাই, বেগুন, আলু, শিম, সজনে ফুল, কুল আর গোটা রসুন। গোটা সেদ্ধ সমস্ত কিছু গোটা ব্যবহার করা হয়, তার জন্য এর নাম গোটা সেদ্ধ। এই গোটা সেদ্ধ করা হয় শীতল ষষ্ঠী পালনের জন্য। তো চলো দেখে নিই গোটা সেদ্ধর পদ্ধতি। গোটা সেদ্ধর জন্য এই গোটা রসুনগুলো ব্যবহার করা হবে। এবার সমস্ত কলাই সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর একটা প্রেসার কুকারের মধ্যে এক এক করে সমস্ত কিছু দিয়ে দিতে হবে। এই গোটা সেদ্ধর কোনো মশলা, লবণ, তেল কোনো কিছুই ব্যবহার করা হয় না। শুকনো কড়াইয়ে এই পাঁচ রকমের কলাইগুলোকে ভেজে তারপর ব্যবহার করা হচ্ছে। পরিমাণ মতো জল আর গোটা রসুনগুলো দিয়ে একবারে করতে হবে। এই গোটা সেদ্ধ নাড়াও যায় না। এই গোটা সেদ্ধর বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম আছে, আমি আমাদের নিয়মটা বলছি। গোটা সেদ্ধ হয়ে গেলে শীতল ষষ্ঠী পুজো হয়। শিলনোড়াকে শীতল ষষ্ঠী রূপে পুজো করা হয়। আর যে সাদা সাদা আঙুলের ছাপ দেখতে পাচ্ছ, এটা ষষ্ঠীর আলপনা। এরপর যেমন পুজো করা হয় তেমনভাবেই পুজো করে নিচ্ছে। শীতল ষষ্ঠী পালন করা হয় সন্তানের মঙ্গল কামনার্থে। শীতল ষষ্ঠী পুজো করার পর বাড়ির পুজো করা হয়। এই গোটা সেদ্ধ পরের দিন খাওয়া হয় শীতল ষষ্ঠীর প্রসাদ হিসাবে। এই দিন অরন্ধন ব্রত পালন করা হয়। আগের দিনের খাবার এই দিন খাওয়া হয়। বিকালের দিকে আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরত্বে একটা গ্রামে, সেখানে একটা কালী ঠাকুর হয়, সেটা দেখার জন্য। দেখো সারিবদ্ধভাবে তাল গাছগুলো কি সুন্দর লাগছে।
সরস্বতী ঠাকুর তো চারিদিকে প্রচুর হয়, এটা একটা গ্রামের সরস্বতী ঠাকুর। রাস্তার ওই পাশটায় এটা হচ্ছে আগেকার দিনে জমিদার বাড়ি, চারিদিকে জল, মাঝখানে বাড়ি। যখনই আসতাম এদিকে ছোটবেলায় বেশ ভালো লাগতো। এই ঠাকুরটা বেশ বড় হয়, লোকমুখে প্রচলিত এই ঠাকুরটা খুবই জাগ্রত। এই ঠাকুরটাকে কেন্দ্র করে একটা গ্রাম্য মেলাও বসে। এই ঠাকুরটা দেখার জন্য প্রচুর মানুষ আসেন, আজ বেশ ভিড়ও আছে। ঠাকুর দর্শন তো করে নিলাম, এবার চলো মেলার ভিতরে যাওয়া যাক। এই মেলায় রয়েছে ব্যাগের দোকান, নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান, বাচ্চাদের খেলনার দোকান ও খাওয়া দাওয়ার দোকান। এই মেলায় বেশ ভিড়ও রয়েছে। আর এই দোকানটায় খুব সুন্দর সুন্দর ঠাকুর আর ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর এই ইয়াররিংগুলো দেখো কি সুন্দর। এই মেলায় ফুচকা স্টল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের স্টল ছিল। কিছুক্ষণ মেলা ঘোরার পর এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এই গ্রাম্য মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাস্তার পাশে দেখছো প্রচুর বাইক, সন্ধে নামার সঙ্গে সঙ্গে মেলায় ভিড়ও বাড়ছে। এই গ্রামে বছরে এই মেলাটাই বড় করে হয়, তাই গ্রামবাসীরা এই মেলাটাকে ঘিরে খুবই আনন্দ উপভোগ করেন। বাড়ি ফেরার পথে চোখে পড়ল আরও একটা সরস্বতী ঠাকুর। গ্রামবাসীরা নিজেদের সামর্থ্য অনুযায়ী সরস্বতী ঠাকুর আনেন ও তাদের মতো পুজো করেন। এটা হচ্ছে আর একটা গ্রামের সরস্বতী ঠাকুর।
বাড়ি ফিরে গেছি। এটা হচ্ছে আমাদের এখানকার ঠাকুর। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখলে পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। টাটা।